আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে যশোর থেকে ঘি বানানোর জন্য আমরা একটা মেশিন কিনে এনেছিলাম, যেটাকে আমরা ঘি বানানোর মেশিন বলছি। এটা মূলত দুধ থেকে ক্রিমটাকে সেপারেশন করার মেশিন। এই মেশিনটা আনার পর এটা সম্পর্কে অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে এটা কিভাবে চালানো হয় বা এটার কাজ কি, এটা কিভাবে কাজ করে। তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওতে পরিপূর্ণভাবে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব যে এই মেশিনটা থেকে কিভাবে দুধ দিলে ক্রিমটা আলাদা হয়ে বের হয়। তো সকালবেলা আমরা আমাদের খামারের গরুগুলির দুধ দহন করে নিচ্ছিলাম। এই দুধ দিয়েই আমরা আজকে ক্রিম বানাবো ইনশাআল্লাহ। দুধ থেকে ক্রিম বের করার এই মেশিনটা যদিও আমরা আগে পরে দেখেছি, যেহেতু আমাদের এই দুধ আমরা অন্য জায়গা থেকে ভাঙিয়ে নিয়ে আসতাম, অর্থাৎ ক্রিম বানিয়ে নিয়ে আসতাম, সেখানে এরকম মেশিন রয়েছে। তবে এই মেশিনগুলি আনার পরে সবাই হয়তো মনে করেছিলেন যে হয়তো এগুলি চালানো খুবই সহজ, কিন্তু এগুলি চালানো একটু কঠিন। এটার কারণ আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। তো সকালবেলা আমাদের গরুর দুধ দহন করা শেষ করার পর আমরা মেশিনটাকে নিয়ে আসবো, একটা সমতল জায়গার মধ্যে রেখে দিব, নিচে একটা ছালা দিয়ে, কারণ যদি আমরা ছালাটা না দিই তাহলে এটা কাঁপতে থাকবে। এটাকে আমরা নির্দিষ্ট কোনো জায়গায় এখনো পর্যন্ত বসাইনি, হয়তো দু একদিনের মধ্যে সেটা বসিয়ে নিব ইনশাআল্লাহ। প্রথমেই বলেছি এই মেশিনটা চালানো একটু কঠিন, যদি প্রথম প্রথম কেউ না বোঝে তার জন্য অনেক সমস্যা হবে। তবে পরবর্তীতে আস্তে আস্তে এটা ঠিক হয়ে যায়। যদিও আমাদের ক্ষেত্রে প্রথমে এই সমস্যাগুলি হয়েছিল, যে কারণেই যখন আমরা কিনতে গিয়েছিলাম প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো এই মেশিনটা নিয়ে আমাদের একটু নাড়াচাড়া করতে হয়েছে, দেখতে হয়েছে, বুঝতে হয়েছে। তারপর আমরা এনেছি। বাড়িতে আনার পর দুই দিন এটা দিয়ে কাজ করার পর আমাদের জন্য একটু একটু করে সহজ হচ্ছিল বিষয়গুলি। এই মেশিনটা যখন আমরা এনেছিলাম তখন সব থেকে ঝামেলার যে জিনিসটা আমাদের কাছে মনে হয়েছে সেইটা হচ্ছে এই মেশিনের মধ্যে প্রায় বাইশটার মতো বাটি রয়েছে। প্রতিদিন যখন দুধ থেকে ক্রিমটাকে আলাদা করা হয়, এরপর মূলত ওই বাটিগুলিকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। ভিডিও দেখে আপনি হয়তো মনে করছেন উপরে যে বাটির মতো জিনিসগুলি দেখা যাচ্ছে এগুলিকে মনে হয় ধুয়ে পরিষ্কার করতে হয়, না, এটার ভেতরে বাইশটা বাটি রয়েছে, যেটা খুলতেও একটু সমস্যা হয় এবং খোলার পরে লাগিয়ে তারপর আবার সুন্দর করে সেট করে রাখতে হয়। আরও একটা জিনিস আজকে আমরা পরীক্ষা করব, সেটা হচ্ছে যে যে দুধ থেকে আমরা ক্রিমটাকে আলাদা করি ওই দুধ যদি পুনরায় আবার আমরা এই মেশিনের মধ্যে দেই তাহলে কি ওই দুধ থেকে ক্রিম বের হবে? এটা দেখার জন্য আমরা যে দুধগুলোকে প্রথমে ক্রিম বের করে নিয়েছি ওই দুধটাকে পুনরায় আবার দিয়েছিলাম, কিন্তু তাতে কোনো আশানুরূপ ফল আমরা পাইনি, অর্থাৎ দ্বিতীয়বার কোনো ক্রিম এই দুধ থেকে আসেনি। এতে করে আমরা বুঝতে পেরেছি গরুর গোয়াল থেকে যে দুধ আমরা দহন করে নিয়ে এসেছি ওই দুধ একবার দেওয়ার পরেই এটা থেকে যে ক্রিমটা আলাদা হয়ে আসে এটার পরে আর কোনো ক্রিম থাকে না। ওই দুধটাকে পরবর্তীতে ছানা বানাতে হয়। এটার ভিডিও কোনো একদিন আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। অর্থাৎ এই যে সাদা দুধটা দেখতে পাচ্ছেন, যার মধ্যে হচ্ছে একেবারেই ফ্যাট নেই, এই ফ্যাটহীন দুধটা থেকে আমরা কি করি পরবর্তী কোনো ভিডিওতে সেটা আমরা দেখাবো ইনশাআল্লাহ। তো আজকের মতো মোটামুটি দুধ থেকে ক্রিমটা সেপারেশন করা আমাদের হয়ে গিয়েছে। আমাদের ছোট্ট একটা ছাগলের বাচ্চা আছে, আপনারা অনেকেই জানেন, কারণ এই ছাগলের বাচ্চাটা গত কয়েকদিন আগে আমরা কিনে এনেছিলাম। এটাকে আমরা হচ্ছে যে তোলানো ছিল না, আমরা এনে তুলিয়ে দিয়েছি, মানে হচ্ছে যে ওকে খাসি করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের ক্রিম বানানো যেহেতু শেষ হয়ে গিয়েছে আজকের মতো, এখন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই মেশিনের মধ্যে যে বাটিগুলি রয়েছে সেগুলিকে আমরা কিভাবে পরিষ্কার করি। প্রথমে দুধ ঢালার জন্য বলের মতো যেটা রয়েছে উপরে সেটাকে আমরা খুলে নেই। এরপরে এটার মধ্যে থেকে দুইটা নলের মতো থাকে, একটা দিয়ে হচ্ছে যে ক্রিম বের হয় আর একটা দিয়ে যে তরল দুধটা থাকে সেটা বের হয়ে পড়ে।
আর এখন আপনারা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাই মূলত হচ্ছে ওই বাটির বক্স। এটার মধ্যেই প্রায় বাইশটার মতো বাটি রয়েছে। এই বাটিগুলিকে আমি খুলে বের করেছি, দেখতেই পাচ্ছেন যে এই বাটিগুলিকে পুনরায় হচ্ছে আমাদেরকে ধুতে হয়, কারণ এই বাটিগুলির মধ্য থেকেই আস্তে আস্তে ক্রিমটা হয়। মানে এটা একটা প্রসেস আছে, ওই প্রসেসের মধ্য দিয়ে এই বাটি থেকেই ক্রিমগুলো বের হয়। যদি আমরা এটাকে না খুলে পরিষ্কার না করে এভাবে রেখে দিই তাহলে এটা দুর্গন্ধ হয়ে যাবে। এটার কারণ হচ্ছে যেহেতু এটার মধ্যে ক্রিম থাকে, অর্থাৎ দুধের একটা অংশ থাকে, ওইটার গন্ধ হয়ে যায়, যে কারণে এটাকে সুন্দর করে সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমরা লাগিয়ে দেবো ইনশাআল্লাহ। এর পাশাপাশি এর সাথে যে বাকি যন্ত্রাংশগুলি রয়েছে সেগুলিকে আমরা সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। পরিষ্কার করে তারপর আস্তে আস্তে করে ওই বাটির মতো যেটা রয়েছে সেটাকে আমরা সেট করেছি। সেট করার পরে চেক করছিলাম যে এটা ভালোভাবে লেগেছে কিনা। এই বাটিগুলি লাগানোর পর লাগাতে হয় হচ্ছে যে দুইটা নল দিয়ে ক্রিম এবং দুধ আলাদা হয়ে আসে ওই দুইটা নল লাগাতে হয়। এরপরে আমরা লাগিয়ে নিব হচ্ছে যেটার মধ্যে দুধ এসে পড়ে ওইটাকে লাগিয়ে নেওয়ার পরে এটার মধ্যে যে যে বলটা আছে, অর্থাৎ যেটার মধ্যে আমরা দুধ ঢালি ওইটাকেও আমরা লাগিয়ে নিয়েছি। এইটা হচ্ছে পরিপূর্ণ সেট আপ। এই সেট আপের পরেই মূলত এটা পরিপূর্ণ হবে ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।